গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি পালপাড়া এলাকায় মহিলারা মাটির চায়ের ভাঁড় তৈরি করে স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে চলেছেন। মহিলাদের তৈরি মাটির চায়ের ভাঁড় রপ্তানি করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। করোনা পরবর্তী সময় বাজারে ক্রমশ মাটির চায়ের ভাঁড়ের চাহিদা ঊর্ধ্বমুখী হয়ে চলেছে। মূলত বর্তমান তরুণ তরুণীরা মাটির ভাঁড়ে চা পান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বলে বাজারে মাটির ভাঁড়ের চাহিদা প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। বাজারের এই চাহিদার কথা মাথায় রেখে গত দু বছর আগে গঙ্গারামপুর শহর সংলগ্ন বেলবাড়ি পালপাড়ায় বেশ কয়েকজন যুবক মাটির ভাঁড় তৈরির উদ্যোগ নেয়। সেই মতো শিলিগুড়ি থেকে মাটির ভাঁড় তৈরির বিশেষ যন্ত্র নিয়ে আসা হয়েছে। এরপর স্থানীয় মহিলাদের স্বয়ংক্রিয় যন্ত্রে মাটির ভাঁড় তৈরির প্রশিক্ষণও দেওয়া হয়। বর্তমানে বেলবাড়ি পালপাড়া এলাকায় তিরিশ জন মহিলা প্রতিনিয়ত মাটির ভাঁড় তৈরি করে স্বনির্ভর হয়ে উঠেছেন। প্রতিদিন সংসারের কাজ সামলে বিপুল পরিমাণ মাটির ভাঁড় তৈরি করছেন স্থানীয় মহিলারা। গঙ্গারামপুরের এই মাটির ভাঁড় দক্ষিণ দিনাজপুর জেলা তো বটেই, সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলা, মালদা, পুরুলিয়া, জঙ্গিপুর, ভাগলপুর সহ বিভিন্ন স্থানে প্রতিনিয়ত রপ্তানি করা হচ্ছে। এ বিষয়ে বেলবাড়ি এলাকার বাসিন্দা তথা গৃহবধূ ললিতা হালদার কি জানালেন শোনাবো আপনাদের।
সুতার কাজ করছি, সুতার কাজ বন্ধ হয়ে গেছে, কিন্তু বাড়িতে বসে থাকছি। তো এখানে আসছি, এখানে আসে গ্লাস বানানো কাজ ধরছি। খুব একটা উপার্জন না, ঠেকা কাম চলে আর কি, ওই জন্যেই আমরা আসছি।
কতদিন কতদিন ধরে করছে?
এক বছর হলো।
সব মহিলারাই করে?
সব মিলে
মাসে কতদিন কাজ থাকে আপনাদের এখানে?
সব মাসেই থাকে, সব দিনই থাকে, কিন্তু বৃষ্টি আসলে হয় না, কোনোদিন মাটি থাকে না, হয় না, কোনোদিন মনে করেন তক্তা থাকে না, কাজ হয় না, এরকম হয়।
হুম
তাছাড়া বারো মাসই কাজ আছে এখানে।
এই একই বিষয়ে গৃহবধূ ভারতী দাস জানান,
তো এক বছর হয়ে আসলো গ্লাস তৈরি করা হয় এখানে, মাটির গ্লাস, চা খাওয়ার।
হুম। কিসের গ্লাস? হুম। তো এটা করে কেমন আয় হয়?
হয়, ভালোই হয়, খারাপ হয় না, চলে যায় টুকটাক। বসে থাকার থেকে কাজটা করা ভালো অনেক, হাতের কাজ।
এখানে কি মানে সব মহিলারাই কাজ করেন আপনারা?
হ্যাঁ, মহিলারাই কাজ করি আমরা সবাই।
হুম।
এই তো মেশিন চালু হলো, এই মাটিটা নিয়ে আসতে হয় ওখান থেকে, নিয়ে এসে ডাইস মেশিনে বসায়, তারপরে মাটি দিয়ে তারপর চালু করতে হয়।
একটা গ্লাস তৈরি করতে কত সময় লাগে?
এক সেকেন্ড।
এ বিষয়ে মূল উদ্যোক্তা আনন্দ পাল জানান,
শুরু করলাম এটা। প্রথমে আমরা একটু শিলিগুড়ি গিয়েছিলাম, ওখানে যাওয়ার পরে এক বন্ধু দেখি করছে, করার পরে ওখান থেকে বন্ধুকে বললাম তাহলে আমাদের একটু ব্যবস্থা করে দিলে হয়, আমরা একটা ব্যবসা খোলার চিন্তা ভাবনা নিচ্ছি।
তারপরে বন্ধু বললো, চলো তাহলে দিল্লি একজন আছে, ওনাকে তাহলে খুঁজে ফোন করে ডেকে নেই। নেওয়ার পরে আমাদের এই চিন্তা ভাবনাটা মাথায় নিয়ে আসে।
এখানে মূলত কারা কাজ করে?
সব বাইরের মহিলারাই কাজ করে,
আচ্ছা, গ্রামের মহিলা।
গ্রামের মহিলারা।
তারা তো এখানে কাজ করে স্বাবলম্বী হচ্ছেন, আর্থিক উপার্জন।
হ্যাঁ, ভালো, তাদের সংসার চলে যাচ্ছে মোটামুটি, যে কামাইটা হচ্ছে।
আনুমানিক কতজন মহিলা কাজ করছে আপনার এখানে?
আমার এখানে মোটামুটি পঁচিশ তিরিশ জন মহিলা কাজ করছে।
এই যে আপনারা চায়ের কাপ বানাচ্ছেন, সেগুলো আহ, কোথায় কোথায় আপনাদের যাচ্ছে?
আমাদের এখন বেশিরভাগই যাচ্ছে পূর্ণিয়া যাচ্ছে, জঙ্গিপুর যাচ্ছে, ভাগলপুর যাচ্ছে, এইসব জায়গায় চা। আর গঙ্গারামপুর লোকালেও বিক্রি হচ্ছে, ভালো ভালো দোকানগুলোতে নিয়ে যাচ্ছে।
চাহিদা কেমন রয়েছে সেটা?
ভালো চাহিদা আছে।
এখন এ- এই যে আপনারা চায়ের কাপ তৈরি করছেন, এতে করে কি মানে আয় হচ্ছে আপনাদের?
আয় ব্যয় তো এখনও ওরকম কিছু করিনি, কিন্তু আশা করি নেক্সট টাইমে একটা লাভের আশা পাওয়া যাবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।